নামাজ, রোজা, হজ, যাকাত, পরিবার, সমাজসহ জীবন ঘনিষ্ঠ ইসলাম বিষয়ক প্রশ্নোত্তর অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। জয়নুল আবেদিন আজাদের উপস্থাপনায় এনটিভির জনপ্রিয় এই অনুষ্ঠানে দর্শকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন বিশিষ্ট আলেম ডাক্তার মোহাম্মদ সাইফুল্লাহ। আপনার জিজ্ঞাসায় 2860তম পর্বে ইমেইলের মাধ্যমে সাবা নামের একজন জানতে চেয়েছেন, আল্লাহ খুশি থাকলে বৃষ্টি, কন্যা সন্তান ও মেহমান পাঠান, এ কথা কি সঠিক? অনুলিখন করেছেন মোহাম্মদ সাইফ আহমেদ। আল্লাহ খুশি থাকলে বৃষ্টি, কন্যা সন্তান, মেহমান কি সঠিক? উত্তর, আল্লাহ খুশি থাকলে বৃষ্টি, কন্যা সন্তান ও মেহমান পাঠান, এই কথা সরাসরি কুরআন বা হাদিস অথবা কারো বক্তব্যে আসেনি। এরপর বলল, আমরা জানি বৃষ্টি আল্লাহর রহমত, কন্যা সন্তানও আল্লাহর একটি নেয়ামত, তেমনি মেহমানও আল্লাহর নেয়ামত। মেহমানকে সমাদর করা ভালো, মেহমান দোয়া করলে দোয়া কবুল হয়ে থাকে। এই প্রতিটি কাজের সঙ্গে আল্লাহর সন্তুষ্টির একটি সম্পর্ক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদেরকে সম্মান করার কথা বলেছেন, কন্যা সন্তানদের মর্যাদার কথাও বলেছেন, বৃষ্টির কথাও বলেছেন। এগুলো রহমতের সঙ্গে জড়িত। তবে আপনি যেটা বলেছেন সরাসরি এই বাক্য আসেনি।